দুই বন্ধুকে সাথে নিয়ে প্রথমবার চলে আসলাম kumortuli তে। এসে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। বাবা, কত ঠাকুর!
ভাই ওই আন্ডারগ্রাউন্ডে গেছিলাম,
ও গাইস,
আন্ডারগ্রাউন্ডে কি সব দেখলাম, বাবা বিশাল ব্যাপার।
বড় ঠাকুর বেরিয়ে গেছে সব, বড় ঠাকুরগুলো সব বেরিয়ে গেছে।
বড় বড় বেরিয়ে গেছে।
তাই
সামনেটা দেখ, বড় ঠাকুর আছে, চোরা দেবে, চোরা দেবে উপরে।
আগে টোকর দিয়া ওর সামনের ঠাকুরটাই ওখানে একটু দাঁড়াও গা।
আয়, এগুলো তো, এগুলো তো।
কোনগুলো? হ্যাঁ, ওগুলো তো সব আমাদের তো সব পিছনেই, আমাদের তো সব পিছনেই আছে।
হুম,
এটা একটু অন্যরকম না? এটা একটু অন্যরকম না তাপস?
তাহলে ক্লাবের সামনে মাথা চূড়া বসবে কিন্তু
না না, আমাদের ইয়েটা চোরা।
না না বলছি এটা একটু অন্যরকম না ওইটার থেকে?
হুম হুম, ওটা আলাদা, এটা আলাদা।
তো মোটর আছে, তো মাথা ঢুকে যাবে, সিংহে তো মাথা খেয়ে নেবে, মাথায় গিয়ে সবল মারবে।
কলকাতায় যাবে, এসব লাইটে অন্যরকম হয়ে যাবে ঠাকুর।
তাই?
হুম, বাবা, এই কাপড়ে গেলেজ
হ্যাঁ, লাইটিং পড়লে তো আরো মানে এর ইয়েই পুরো চেঞ্জ হয়ে যাবে না?
ওই ঠাকুরটায় লাইট যদি কম পায় না কাকা,
দেবে, কাপড়ে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠাকুর লাইট কম পায় তাহলে ও ফুটবে না।
এই কাপড়ে সব গেলেজ দেবে।
তাই মেন হচ্ছে লাইটিং, তাই তো?
সিংয়ের ইয়ে দেখ, সিংয়ের ইয়ে করেছে
হ্যাঁ।
বাবা,
কি, গেটআপই আলাদা।
তো আমাদের ঠাকুর কমপ্লিট, তো সবাই মিলে ঠাকুরকে গাড়িতে তোলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো জীবনে প্রথম kumortuli তে আসলাম, তো একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। আগে তো প্যান্ডেলেই ঠাকুর দেখতাম, কিন্তু আজকে সবার সাথে মিলে ঠাকুর নিতে আসলাম। একটা ঠাকুর তৈরির পেছনে কত যে পরিশ্রম থাকে সেটা আজকে নিজের চোখে দেখলাম। ঠাকুর প্যান্ডেলে দেখার এক আনন্দ, কিন্তু ঠাকুর নিয়ে যাওয়ার যে কী আনন্দ সেটা আজ জীবনে প্রথম দেখলাম। দেখতে দেখতে আমাদের মণ্ডপে ঠাকুর নিয়েও চলে আসলাম। এখন ঠাকুরকে মণ্ডপে রাখার প্রস্তুতি চলছে। ঠাকুর মণ্ডপে সাজিয়ে সবাই মিলে একটু আড্ডা দিলাম। আর আমি এখানে গুলটুকে খুব মিস করছিলাম। গুলটু এখানে থাকলে খুব আনন্দ পেত, বিশেষ করে kumortuli তে গেলে তো আর বাড়ি আসতেই চাইতো না। তো ঠাকুর তো সবাই দেখলে, তো এখন দেখো প্যান্ডেলটা কীরকম সাজানো হচ্ছে। এদিকে আমার দুই বন্ধু ডেকোরেশনের দিকে ব্যস্ত। আজ সারাদিনটা বন্ধুদের সাথে অনেক মজা করে কাটালাম। নেক্সট ব্লগে অবশ্যই দেখা হচ্ছে। টাটা।